যে আমি আপনাদেরকে আপনাদেরকে ইন্ডোরে বক্তব্য রাখব যেহেতু সাংগঠনিক মিটিং কিন্তু পশ্চিমবাংলার অপদার্থ মুখ্যমন্ত্রী চোর ব্যানার্জি

প্রধানমন্ত্রী বিশ্বের সনাতনী সমাজের একজন বড় মাপের মানুষ নরেন্দ্র মোদিজি আজকে একটা প্রোগ্রাম তিনি করছেন জৈন সমাজের লোকদের নিয়ে আপনার দিল্লিতে তাই একটা করতে হবে উনি প্রধানমন্ত্রী হওয়ার চেষ্টা করেছেন উনিশে চব্বিশে পারেননি ক্ষতি নেই তাই তিনি আগামীকাল মহাবীর জয়ন্তীর প্রাক একটা প্রোগ্রাম করছেন আপনারা জানেন আজকের দিনটি জৈন সমাজের নবকার মহামন্ত্র দিবস হিসেবে পালিত হচ্ছে জৈন সমাজের রীতি অনুযায়ী টাইমটা কটা আটটা এক থেকে নটা ছত্রিশ মোদিজি এই টাইমের মধ্যে করছেন তিনি নিয়ম মেনেই করেন তিনি যখন রাম মন্দির উদ্বোধন হয় তখন নিয়ম মেনে বেশ কিছুদিন মাটিতে স্বয়ং করেছেন আমাদের যে সনাতন শাস্ত্র নিয়ম আছে সেটা মেনে তিনি করেছেন আটটা এক থেকে নটা ছত্রিশ মিনিট তা আমাদের মুখ্যমন্ত্রী তো ওই সময় আসতে পারবেন না এরা দেরিতে ঘুম থেকে উঠে তাই আপনার নিয়ম আপনার কাছে থাকুন উনি বারোটার সময় এপাং ওপাং আমরা এইসব বলে যাচ্ছেন এবং কি বলেছেন আপনাদের মাধ্যমে রাজ্যের মানুষকে শোনা দরকার কি কি বলেছেন বলছেন আমি তো জানি বাংলা হয়তো জানেন তবুও আমরা অভিনন্দন বললে উনি বলেন শুভনন্দন হ্যাঁ উর্দু জানেন কারণ এবারে খুশি খুশিবিদের শুভেচ্ছা তিনি উর্দুতে দিয়েছেন উনি জানেন না পশ্চিম পশ্চিমবাংলায় সংখ্যালঘু মুসলিমদের আশি ভাগের বেশি বাংলাতে কথা বলে তিনি কি বলেছেন তারাপীঠ কঙ্কালি তলা পীঠের মন্দির বাংলায় হিন্দু ধর্মকে প্রোটেকশন উনি দিচ্ছেন যখন সোনাচুড়া থেকে টাউন ক্লাবে বজরঙ্গলির পুজো দিতে আসছিল

তিনি বলছেন সব বানা দিয়া একটু আগেই বলেছেন দক্ষিণেশ্বর মন্দিরটা সব বানা দিয়া দক্ষিণেশ্বর মন্দির উনি বানিয়েছেন

আপনি বলছেন ক্ষমা করে দিন জৈন ধর্মে আছে আমাকে ক্ষমা করে দিন স্কিল সেক্টরে ইন্ডিয়ার এক নম্বরে বাংলা নদীগ্রামে একা দুই ব্লকে কত ছেলে বাইরে কাজ করে কত ছেলে বাইরে কাজ করে সতরগা অঞ্চলে কত চল্লিশ হাজার মিনিট ঠিকনা বেটি আগে জানতাম না করোনা যখন হয়েছিল যখন শ্রমিক স্পেশাল ট্রেন নিয়েছিলেন মোদীজি আর করোনার সময় শ্রমিকদেরকে প্রশাসন এবং হেলথ এর পক্ষ থেকে নামের তালিকা করে সাত দিন স্কুলে রাখা হতো না বাড়িতে পাঠানোর আগে তখনই আমরা বুঝেছিলাম যে কত হাজার লোক বাইরে বসবাস করেন এই পশ্চিম বাংলায় তিনি বলছেন স্কিল সেক্টরে আমরা এক নম্বরে স্কিল মানে দক্ষ ধরে নিলাম এরা মেধাযুক্ত ছেলে মেয়ে বাঙ্গালোর হায়দ্রাবাদে চলে যায় পুনেতে চলে যায় ইউরোপে চলে যাচ্ছে এখানে কেউ থাকতে চায় না মহিলা তো থাকতেই চাচ্ছে না কারণ হসপিটালের মধ্যে যদি ডাক্তার বোন ধর্ষণ খুন হয় সিভিকের হাতে আপনার পুলিশ যদি প্রমাণ লোপাট করে আর আপনি যদি বলেন এবার উৎসবে ফিরুন অনেক হয়েছে আপনি যদি বলেন দশ লক্ষ টাকা তো দেওয়া যেতেই পারে কোনো ডাক্তার বোন ইঞ্জিনিয়ার বল আইটি সেক্টরের বোর্ড এই রাজ্যে অভয়ার ঘটনার পরে এখানে থাকবে তাই উনার বক্তব্যে মুথাবাড়ি নেই জঙ্গিপুর নেই উনি কিছুদিন আগে মুর্শিদাবাদে গেছিলেন বলেছেন মালদা মুর্শিদাবাদে হিন্দুরা মাইনরিটি আমি মুসলিমদের দায়িত্ব দিয়ে যাচ্ছি প্রোটেকশন দেওয়ার জন্য এটা কোন পুলিশ মন্ত্রীর কথা হতে পারে আরে গুন্ডা গুন্ডা গুন্ডার জাত নেই ধর্ম নেই আপনাকে গুন্ডাকে রাজধর্ম পালন করে নিয়ন্ত্রণ করতে হবে তাই ভারতীয় জনতা পার্টির যারা চব্বিশে সক্রিয় সদস্য হলেন তাদের মহান কর্তব্য নন্দীগ্রাম বিধানসভা বিজেপি ধরে রেখে যে বিধানসভাগুলো বিজেপির নেই সেই বিধানসভাগুলোতেও পদ্মফুল ফুটিয়ে দু ছাব্বিশ সালে এই পশ্চিমবঙ্গ থেকে গণতান্ত্রিক ভাবে দিয়ে একটি রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সরকার তৈরি করতে হবে যে সরকার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজির মতো সুশাসন দেবে সুরক্ষা দেবে সমস্ত ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারবে রামনবমীতে একুশ দফা শর্তেও পাঁচশোর বেশি হাজারের বেশি ভক্ত হাঁটতে পারবে না আমাদের ঠিক করে রা উঠে যেতে হবে যে জিনিস বন্ধ হবে ধর্ম পালনের অধিকার প্রত্যেকের আছে সংবিধানের 25 থেকে 28 অনুচ্ছেদ সেই অধিকার আপনাকে দিয়ে গেছে তাই এমন সরকার আসন আনন যে আপনাকে সুরক্ষা দিবে সুশাসন দিবে শিশু কন্যা নারী উপর এই বাংলায় অত্যাচার হচ্ছে কোলাঘাটে গোপালনগরের খবর পেয়েছেন কয়েকদিন আগে একজন ধর্ষণকারী বড়বোনকে বিয়ের প্রস্তাব দিয়েছিল তার বাবার রাজি হয়নি এবং বড়বোন সরিয়ে তার বাবা মানে আড়ালে রেখেছিল কোন আত্মীয়র বাড়িতে বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে ছোট বোন ক্লাস এ পড়ে তাকে শারীরিক নির্যাতন করে আমার বলতে কষ্ট হচ্ছে কালকে যে ডাক্তার ওটি করে থেকে কাল পোস্ট করেছেন এই হচ্ছে বাংলার নারীদের কথা ছেড়ে দেন শিশু কন্যা অবস্থা এই মুখ্যমন্ত্রীকে সরাতে না পারলে বাংলার কোন শিশু কন্যা নারী সুরক্ষিত নয় এমন সরকার আনুন সক্রিয় সদস্যরা নিজ দায়িত্বে যাতে গুজরাটের মতো শিল্পায়ন এবং কর্মসংস্থানের জোয়ার হয় এই রাজ্যে এবং যাতে আপনার আমার বাড়ির ছেলে বাইরের রাজ্যে গিয়ে কাজ না করে এখানে সম্মানের মোটা ভাগ মোটা কাপড়ে সংস্থান করতে পারে যা গুজরাট পেয়েছে যেদিন প্রয়াত রতন টাটা বাংলা ছাড়ে সেদিন বলেছিলেন আমার মাথায় 트리গার রেখে বাংলা ছাড়তে বাধ্য করা হলো আমি খারাপ এমকে ছাড়লাম ভালো এমের কাছে দিক তার গাড়ির কারখানা সিগুর থেকে তুলে গুজরাটের সানন্দে নিয়ে গেছিলেন চোদ্দ বছর একটাও ইন্ডাস্ট্রি হয়নি আর আপনারা শুনলে খুশি হবেন নরেন্দ্র মোদীজির সরকার আপনাদের অসমাপ্ত রেল প্রজেক্টের জন্য যেমন তিনশো কোটি টাকা বরাদ্দ করে কাজ শুরু করিয়েছেন নন্দীগ্রামে সাথে সাথে কোটি টাকা বরাদ্দ হয়েছে সেখানে ছোট জাহাজ তৈরি এবং মেরামতির জন্য ভারত সরকার দু হাজার কোটি টাকা কয়েকদিন আগে বরাদ্দ করেছে তাই আমরা চাই আমাদের রাজ্যেও গুজরাটের মতো শিল্পায়ন এবং কর্মসংস্থান আমরা চাই হেমন্ত বিশ্ব শর্মাজির নেতৃত্বে আসামে যেমন অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে ষোল লক্ষ কে ডাউটফুল করা হয়েছে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে কিছু নেই তারা ভোটাধিকার সরকারের সমস্ত সুযোগ সুবিধা এবং চিহ্নিত হয়েছেন এ বাংলায় আমি কোন ভারতীয় বিরুদ্ধে বলছি না তিনি হিন্দু হতে পারে মুসলিম হতে পারে খ্রিস্টান হতে পারে শিখ হতে পারে জৈন হতে পারেন পার্সি হতে পারেন বুদ্ধিষ্ট হতে পারেন তিনি ভারতীয় আমি অনুপ্রবেশকারীদের সম্পর্কে বলছি যারা মূলত রোহিঙ্গা মুসলমান পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া না থাকার কারণে হলু করে ঢুকে আপনার রাজ্যে লাভ জেহাদ ভোট জেহাদ ল্যান্ড যেহাদ রেশন যেহাদ সব করছে এখানে বারে বারে ভারত সরকার বলার পরেও এই মুখ্যমন্ত্রী পাঁচশো চল্লিশ কিলোমিটার বিএসএফকে জমি দেয়নি যাতে ভেড়া সম্পূর্ণ করতে না পারি তাই আপনারাও চাইবেন এই বাংলায়। আসামের একটা সরকার হোক যে শরণার্থীদের আশ্রয় দেবে কারণ আমাদের সিএএ ধর্মীয় উৎপীড়নের কারণে যারা বাড়ি ঘর দুয়ার ছাড়তে বাধ্য হয়েছে সেই হিন্দু শিখ খ্রিস্টান জৈন বুদ্ধিস্ট মাধ্যমে নাগরিকত্ব দেওয়ার কথা বলা হয়েছে আর বাকি যারা তাদেরকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করার কথা বলা হয়েছে আমরা চাই বাংলায় শরণার্থীরা আশ্রয় পাক আর রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারীরা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি একা সাত শেখ মুন্সি নয় বাংলাতে অন্তত এক কোটি লোক ঢুকে পড়েছে এবং আপনার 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 রেশন জমি চাকরি আপনার ভোট আপনার অধিকার সব জায়গায় ভাগ বসাচ্ছে তাই সক্রিয় সদস্যদের গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে যাতে পশ্চিম বাংলায় আগামী দিনে নরেন্দ্র মোদীজি আশীর্বাদ ধন্য একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি হয় আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাব এখানে সংগঠিত শক্তি আপনারা আপনারা মানুষের পাশে থাকেন অনেক প্রতিবন্ধকতা আছে আমাদের এগারোটি পঞ্চায়েত দুটি পঞ্চায়েত সমিতি কাজ করে প্রশাসনের অসহযোগিতা আছে এই পঞ্চায়েত সমিতি কার্যালয়ে পনেরোই আগস্ট দুটো পতাকা ওঠে সভানেত্রী একটা পতাকা তোলে আবার নির্লজ্জ ভিডিও তিনি আরেকটা পতাকা তোলেন এই বাধার মধ্যেও আপনাদের কাজ করতে হয় আমি এই পঞ্চায়েত সমিতির জন্য সকলকে একটা হাততালি দিতে ফিনান্সে তারা এই জেলাতে এক নম্বর হয়েছে বিডিওর এত সহযোগিতা এত বাধা এদের কাজ করতে না তারপরেও তাই ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত সিপিএম এর পঞ্চায়েত নয় তৃণমূলের পঞ্চায়েত নয় মানুষের পঞ্চায়েত রাষ্ট্রবাদী পঞ্চায়েত তারা আপনাদেরকে নিয়ে আগামী দিনে কাজ করতে চায় বাকি উন্নয়নের খতিয়ার আমরা যেটুকু সাহায্য পেয়েছি এমএলএ ল্যাডের ষাট লক্ষ টাকা বছরে এমপি আমাদের ছিল আছে তার সহযোগিতা এবং যেটুকু আমরা পেয়েছি আমরা দোসরা মে আমার কার্যকালের চার বছর পূরণে আমি পুস্তিকা আকারে প্রত্যেকটা বুথে দিয়ে দেব আপনারা পড়ে দেখে নেবেন কারণ আমি মনে করি যে কোনো জনপ্রতিনিধিদের দায়বদ্ধতা অ্যাকাউন্টেবিলিটি যেমন আছে তাদের ট্রান্সপারেন্সি অর্থাৎ তাদের স্বচ্ছতা মানুষের কাছে গণদেবতার কাছে জনতার দুয়ারে রাখা উচিত তাই আমি আশা আজকে প্রদেশ বিজেপি কার্যক্রমের অঙ্গ হিসেবে আমরা এখানে মিলিত হলাম সক্রিয় সদস্যরা এবং আমাদের মাননীয় জেলা সভাপতি মহোদয় তিনি ঘোষণা করেছেন আগামী চোদ্দ তারিখ সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরের জন্ম জয়ন্তী শ্রদ্ধার সঙ্গে পালন করতে হবে আমরা সেটা করবো আমাদের নন্দীগ্রামে আমাদের বাবা সাহেবের মূর্তি নেই আমি পঞ্চায়েত সমিতিকে বলবো অর্থের ব্যবস্থা হবে পঞ্চায়েত সমিতির ফান্ড থেকে বাবা সাহেব আম্বেদকরের আমরা যত দ্রুততার পক্ষে সম্ভব আমরা এখানে একটা স্থাপত্য বাবা সাহেব আম্বেদকর তিনি দলিত সমাজ আদিবাসী সমাজ ও সমাজ পিছিয়ে পড়া সমাজকে অধিকার দিয়েছিলেন আমরা ভোটের অধিকার পেয়েছি আর পনেরো তারিখে বাংলা পয়লা বৈশাখ পয়লা বৈশাখে যেমন সাংস্কৃতিক মাহাত্ম রয়েছে ধর্মীয় মাহাত্ম রয়েছে ওই দিন হাল খাতা হয় সবাই ব্যবসায়ীরা তাদের খাতা মন্দিরে পুজো দিয়ে সিঁদুর লাগান এবং আমাদের এখানে হাল খাতা উপলক্ষে সিদ্ধিদাতা গণেশেরও পুজো হয় এই এর একটা ধর্মীয় মাহাত্ম রয়েছে তাই পয়লা বৈশাখের শুভেচ্ছা আপনাদের সকলকে জ্ঞাপন করে আর যা যা কর্মসূচি আছে আপনারা করবেন আবারও এই দুশো পঁচানব্বই জন সক্রিয় সদস্যের বাইরে যে বিপুল পরিমাণ হাজারে হাজারে আমাদের সমর্থক আজকে আমন্ত্রণ পাননি তাদের দু তারিখে যেভাবে রাম মন্দির শিলান্যাসের দিন আমরা আমন্ত্রণ করেছিলাম একইভাবে আমন্ত্রণ করব এইটুকু অঙ্গীকার রেখে অনেক বেলা হয়ে গেছে আপনাদের বাড়ি ফিরতে হবে এবং আমাদের বিকালে আবার তমলুক বিধানসভার কর্মসূচিও আছে সেই কর্মসূচিতেও আমরা অংশগ্রহণ করব আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে পূর্ণাঙ্গ মণ্ডল কমিটি তৈরি হয়ে গেলে প্রত্যেকটা মণ্ডলে